নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি কোয়েল বলছি। নারীর শরীর শুধুমাত্র নারীরই এবং কেউ সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। কেন আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠল এই কথা? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো নব্বই আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক শুক্লা ভট্টাচার্য। এ এক যুগান্তকারী সিদ্ধান্ত। গর্ভপাতের অধিকার রয়েছে মহিলাদের, আর এবার মহিলারা এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। সম্প্রতি মহিলাদের গর্ভপাতের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে ফ্রান্স। এই সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে ফ্রান্সই হয়ে গেল বিশ্বের প্রথম দেশ যেখানে গর্ভপাতের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলো। ফ্রান্সে দীর্ঘদিন ধরেই মহিলাদের গর্ভপাতের অধিকার দেওয়ার দাবি উঠেছিল। উনিশশো চুয়াত্তর সালে এই বিষয়ে আইনও প্রণয়ন করা হয়, কিন্তু সে সময় ডানপন্থীরা এর তীব্র বিরোধিতা করে। তারপর বিষয়টি নিয়ে অনেক সমীক্ষা করা হয়েছে। সমীক্ষায় দেখা গিয়েছে পঁচাশি শতাংশই এই বিষয়টিকে, অর্থাৎ গর্ভপাতের ব্যাপারে মহিলাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়টিকে সমর্থন করেছেন। অবশেষে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনের ভিত্তিতে মহিলাদের গর্ভপাতের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা নিশ্চিত করা হল ফ্রান্সে। গর্ভপাতের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে ফ্রান্সের প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আটার বলেছেন, বিশ্বে এক নতুন যুগের সূচনা হল। আমরা সমস্ত মহিলাদের কাছে বার্তা পাঠাচ্ছি যে আপনার শরীর আপনার এবং কেউ আপনার বিষয়ে কখনোই সিদ্ধান্ত নিতে পারবে না। গর্ভপাতের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে উনিশশো আটান্ন সালে নির্মিত ফ্রান্সের সংবিধানে পঁচিশতম সংশোধনী আনা হল। এর আগে শেষবারের মতো দু হাজার আট সালে ওই দেশের সংবিধান সংশোধন করা হয়েছিল। গ্যাব্রিয়েল সরকারের এই যুগান্তকারী সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ফ্রান্সের মহিলাদের বিভিন্ন সংগঠন থেকে স্বেচ্ছাসেবী সংগঠন। গর্ভপাতের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার বিষয়ে ফ্রান্সের পার্লামেন্টের দুই কক্ষে যৌথ ভোটাভুটি হয়। গর্ভপাতকে স্বীকৃতি দেওয়ার পক্ষে ভোট পড়ে সাতশো আশিটি আর বিপক্ষে ভোট পড়ে মাত্র বাহাত্তরটি। স্বাভাবিকভাবেই এটি স্বীকৃতি পেতে কোনো সমস্যা হয় না। ফ্রান্সের পার্লামেন্টে গর্ভপাত সাংবিধানিক স্বীকৃতি পাওয়ার পরই উল্লাসে মেতে ওঠেন প্যারিসের মহিলারা। এরপরই ফ্রান্সের প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আটার বলেন, আমরা সমস্ত মহিলার কাছে বার্তা পাঠাচ্ছি যে আপনার শরীর আপনার এবং কেউ আপনার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না। ফ্রান্সের প্রধানমন্ত্রীর এই বক্তব্য স্বাভাবিকভাবেই গোটা বিশ্বের কাছেও বিশেষ বার্তাবহ। অতি দক্ষিণপন্থী ন্যাশনাল র্যালি পার্টি সাধারণত গর্ভপাতকে সমর্থন করেই আসছিল, তবে দলের মধ্যে এই বিষয়টি নিয়ে প্রবল বিতর্ক হয়। তাদের ছিয়াশি জন পার্লামেন্ট সদস্যের মধ্যে ছেচল্লিশ জন প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন, বারো জন বিরুদ্ধে ভোট দিয়েছেন, আর বাকিরা ভোটদানে অংশ নেননি। ফ্রান্সের ইতিহাস কি বলছে ব্যাপারে? দু হাজার বাইশ সালের আগে এই অধিকারকে সংবিধান সম্মত করার কথা ভাবাই হয়নি, কারণ তখন পর্যন্ত মেয়েদের শুধুমাত্র গর্ভপাতের অধিকার ছিল এবং তারা তা করতেও পারতেন। কিন্তু গর্ভপাতের ব্যাপারে মহিলাদের সিদ্ধান্তের বাইরে অন্য কারো সিদ্ধান্ত না নেওয়ার বিষয়টিকে তখনও স্বীকৃতি দেওয়া হয়নি। এর আগে উনিশশো পঁচাত্তর সালে আইন পাশ করে ফ্রান্সে গর্ভপাতের অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়। সেই আইনে গর্ভধারণের দশ সপ্তাহ পর্যন্ত গর্ভপাত করার অধিকার দেওয়া হয়েছিল মহিলাদের। পরে দু হাজার এক সালে তা বাড়িয়ে বারো সপ্তাহ করা হয়।
দু হাজার বাইশ সালে আরও দু সপ্তাহ বাড়িয়ে তা চোদ্দ সপ্তাহ করা হয়। উনিশশো আশি সাল থেকে ফ্রান্সের জাতীয় স্বাস্থ্যসেবা প্রকল্পে গর্ভপাতের বিষয়টি রাখা হয়েছে। নারীর নিজের শরীরের ওপরে এবং সন্তানের জন্ম দেওয়া অথবা না দেওয়ার সিদ্ধান্ত যে একমাত্র নারীরই অধিকার, তা আদায়ের লড়াইটা শুরু হয়েছিল অনেক দিনই। উনিশশো চুয়াত্তর সালে এই নিয়ে আইনও আনা হয়েছিল, কিন্তু ডানপন্থীদের বিরোধিতার কারণে ওই আইন বলবৎ করা যায়নি। ঘোষণার সন্ধ্যেতেই প্যারিসের বিভিন্ন সংগঠনের মহিলা সদস্য আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে my body my choice placard নিয়ে স্বাগত জানিয়েছেন এই সরকারি সিদ্ধান্তকে। আলো ও আতশবাজিতে মাতোয়ারা হয়ে ওঠে Eiffel Tower. T V nine Bangla ডিজিটালের podcast কানে কানের আজকের এপিসোড ছশো নব্বই আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশনসে দিন যে কী কী বিষয়ের উপরে পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।